আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে কৃষিকাজের উদ্দেশ্যে। তবে কৃষকের কাজের কোনো শেষ নেই, যে কারণে কোদাল নিয়ে বের হতে আরেকটা কাজ পড়ে গেল, এই কাজটাও শেষ করে যাই।
এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের অংশ। আব্বু ধীরে স্থিরে তা পরিষ্কার করছে। আমি কোদাল নিয়ে এসে দেখি এখানে গরু বাঁধা হয়, যে কারণে গোবর পড়ে আছে। আমি সেই গোবরগুলো পরিষ্কার করেছি, কারণ হচ্ছে গিয়ে গোবর পরিষ্কার না করলে ঘরের পিছনটা খুব ময়লা দেখা যাবে। আমি আমার কাজ শেষ করে চলে যাচ্ছি, যে কাজের উদ্দেশ্যে বের হচ্ছিলাম ওই কাজের উদ্দেশ্যে আমি চলে আসছি আমার ক্ষেতে, কারণ আমি যে কাজটা করব সেটা হচ্ছে ক্ষেতে কৃষির কাজ করব। যে কারণে কোদাল নিয়ে আব্বু আর আমি দুজনই চলে আসলাম কাজ করার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। আমি এখানে যে কাজটি করব সেই কাজটি হচ্ছে গিয়ে মাটি শক্ত হয়ে আছে, যে কারণে কুবিয়ে নরম করব, কারণ নরম না করলে কৃষিকাজ করতে কঠিন হয়ে যাবে। আমি কোদাল নিয়ে চলে যাচ্ছি, কারণ এটা একবার না দুইবার কোবানো হয়েছে, যে কারণে আমার যে একটা সাইড বাকি আছে ওই সাইডে চলে গেলাম। আমি কোবানোর জন্য মেশিন স্টার্ট করে দিলাম। আব্বু দাঁড়িয়ে থেকে দেখতেছে আর আমি কাজ করতেছি। আব্বু দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কুবাবো। আসলে আমিও কুবাতে পারি, কিন্তু তাও যে সাইডটা বাকি আছে সেই সাইডটা আব্বা দেখাচ্ছে। আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। দেখতেই পারতেছেন মনে হচ্ছে যেন মেশিন চালিয়ে দিলাম। আব্বু একটু সাইড বাকি ছিল, যে কারণে বাকি সাইডটা আব্বু কুবাইছিল। আমি তা দেখিয়ে দিচ্ছে, আমি তা দেখছি এবং তা কোবানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে সবটা যেহেতু একবার কোবানো হয়েছে, যে কারণে সবটা কোবানোর কোনো প্রয়োজন নেই, যে কারণে একটু জায়গা বাকি আছে সেই জায়গাটাই কোবাবো। আব্বু অনেক পরিশ্রমী মানুষ, এই বয়সেও অনেক পরিশ্রম করতে পারে, যে পরিশ্রমটুকু আমরাও করতে পারি না। দেখতেই পারতেছেন আব্বাও কোদাল দিয়ে মাটি কাটতেছে, কারণ হচ্ছে গিয়ে মাটিটা উর্বর করার জন্য একা করা সম্ভব না, যে কারণে আব্বু আসছে। আব্বু চলে গেছে, আমি কুবাইতেছি, কিন্তু আব্বু চলে গেছে বলতে আসলে খেতে আছে, আব্বু মই নিয়ে কাজ করতেছে। আমরা ছোট থাকতে দেখতাম যে মানুষ গরু দিয়ে হাল চাষ করতো, কিন্তু বর্তমানে ডিজিটাল যুগ হয়, মেশিনারি যুগ আসার কারণে মানুষ গরু দিয়ে আর হাল চাষ করে না। এখন মানুষে গরু পালে কিন্তু বাণিজ্যিকের জন্য। আমাদের অনেকগুলো গরু আছে, কিন্তু সবগুলো বাণিজ্যিকের জন্য, হাল চাষ করার জন্য নয়। যে কারণে একটু একটু কৃষির জন্য তো আর মেশিন আনা যায় না, যে কারণে নিজেরাই কুপিয়ে একটু জায়গা কৃষি উপযোগী করছি। তবে একটা কথা জানেন কি ভাই, আগে যখন মানুষ গরু দিয়ে হাল চাষ করতো তখন যে সবজির দাম হইতো তা দিয়ে কিন্তু পোষাইতো, কিন্তু বর্তমানে যে বাণিজ্যিক সেভাবে কৃষি করে পোষায় না। কারণ হচ্ছে গিয়ে এখন দেখেন, যদি এখানে মেশিন আনতাম তাহলে তেল খরচ ছিল, তারপর সার, মানে বর্তমানে যে যা কিছু আছে সব কিছু খরচ মিলিয়ে অনেক টাকা লেগে যেত। যে কারণে বর্তমানে বাণিজ্যিক ক্ষেত্রে সবজি করে কোনো লাভ পাওয়া যায় না। কিন্তু আগেকার মানুষ এত কিছু ব্যবহার করতো না। আগেকার মানুষ আমরা দেখতাম যে জমিতে ব্যবহার করতো, যেমন ধরেন গরুর গোবর, ছাই এসব ব্যবহার করতো, কয়লা। আসলে এসব ব্যবহার করে তারা যে বাণিজ্যিক করতো তা থেকে মোটামুটি একটা ভালো লাভ আসতো, কিন্তু বর্তমানে এটার লাভ হয় না। আর যদি কেউ একটা কৃষিতে ধরা খেয়ে যায় তাহলে তো বুঝতেই পারেন ওর জীবনটাই তছনছ হয়ে যাবে। বর্তমানে কৃষির মূল্যায়ন কম থাকার কারণে আমাদের দেশ থেকে কৃষিটা কেমন বিলুপ্তির দিকেই হয়ে যাচ্ছে।
কোদাল দিয়ে কুপিয়ে কৃষি করাটা খুব কষ্টের কাজ ভাই, এটা অনেক পরিশ্রমের কাজ, যেটা আসলে সবাই পারে না, যে কারণে বর্তমানে কৃষিটা বিলুপ্তির দিকে। এটাই হচ্ছে বড় কারণ। কারণ হচ্ছে গিয়ে ধরেন ডিজিটাল যুগ আসাতে সবাই কৃষিকাজ থেকে দূরে চলে যাচ্ছে, বাণিজ্যিকভাবে তেমন ভালো হচ্ছে না। যেমন কুপিয়ে কৃষি করাটাও কষ্ট করতে হবে, যে কারণে আমরা কুপিয়ে কৃষি করছি, সেটা বাণিজ্যিক করতে পারলাম বা না পারলাম, কিন্তু আমরা খাওয়া উপযোগী করতে পারবো, সেজন্য আমরা আমাদের কাজটা চালিয়ে যাচ্ছি। আব্বু মই দিচ্ছে, আমি কুবাচ্ছি। এটা হচ্ছে আমাদের হলুদ ক্ষেত। আসলে হলুদটাও আমাদের কুপিয়েই করতে হয়েছে, সাথে মুখিও আছে। আসলে সব কাজটাই কষ্টের, কারণ কৃষক কোনো সময় শান্তিতে কাজ করতে পারে না, যদি তার মূল্যায়ন সঠিক না পায় তাহলে বুঝতেই পারেন। কৃষকরা কৃষি কাজ করে যদি কৃষির মূল্যায়ন পেত তাহলে বাংলাদেশ কৃষি প্রধানই দেশ থেকে যেত। আমাদের দেশে আগে দেখতাম যে ধান, পাট, আরও আখ, মানে আরও অনেক কৃষি করতো, যেমন লাউ, বিভিন্ন ধরনের শাকসবজি, আরও অনেক কিছু। কিন্তু বর্তমানে এটি বিলুপ্তির দিকে। বিলুপ্তির দিকে হওয়ার কারণ হচ্ছে গিয়ে কারণ নির্দিষ্ট কোনো মূল্যায়ন পাচ্ছে না। আর যদি নির্দিষ্ট মূল্যায়ন না পাওয়া যায় তাহলে কৃষি করে এতটা কষ্ট করে কি লাভ পায় বলেন? কৃষকরা যদি কৃষিকাজের নির্দিষ্ট মূল্য পেত তাহলে আপনাদেরও ফরমালিনযুক্ত খাবার খেতে হতো না, নির্ভেজাল এবং টাটকা সবজি পেতেন আপনারা যে কোনো জায়গা থেকেই। ভাই, কৃষকদের মূল্যায়ন করুন, ইনশাল্লাহ আবার বাংলাদেশ হয়ে যাবে কৃষি প্রধান দেশ। আমাদের দেশটা অনেক সুন্দর ছিল যখন ছিল কৃষি প্রধান দেশ, কিন্তু বর্তমানে কৃষি প্রধান দেশ হয়ে যাচ্ছে শিল্প কারখানা এলাকা দেশ। কারণ বর্তমানে কৃষি জায়গা জমি দখল করে শিল্প কারখানা করা হচ্ছে। তবে ভাই, এভাবে যদি চলতে থাকে আর কৃষকরা যদি নির্দিষ্ট মূল্যায়ন না পায় তাহলে একবার ভেবে দেখুন আপনারা কোত্থেকে এত শাকসবজি পাবেন।
কুবায় তো মনে হয় রার হয়েছে না, একদিন একদিন কুবায় রাখলে গাছটা মরে গেল। অনেক তো এডি উল্টাই উঠতেছে।
এভাবে যদি চলতে থাকে তাহলে কোনো এক সময় দেখবেন বাংলাদেশ থেকে কৃষি একবারই উধাও হয়ে গেছে। আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে গোপালগঞ্জ। আমি ওইখানে গিয়ে দেখছিলাম যে মানুষ কৃষিকাজ করতেছে, সেটা হচ্ছে পাট। আমি গোপালগঞ্জেই দেখলাম যে পাটের উৎপত্তিটা আছে, আর অন্য কোথাও খুব একটা নেই। আমাদের এলাকা থেকে তো একবারেই নেই। আমাদের এলাকাতে পাট চাষটা হয় না বললেই চলে। কারণ হচ্ছে গিয়ে যদি পাটের নির্দিষ্ট মূল্য পেত তাহলে কৃষকরা পাট চাষ করত। পাটকে বাংলাদেশের সোনালি আঁশ বলা হতো, কিন্তু ভাই সেই পাটটাই বাংলাদেশে পাওয়া যায় না। সেই সোনালি আঁশটা এখন আর সোনালি পর্যায়ে নেই।
খুব কষ্টের কাজ।
মই টেনে কাজ করাটা অনেক কষ্টের কাজ, তার সাথে দেখতেই পারতেছেন অনেকটা কষ্ট করতেছি, কুবানিরও অনেকটা বাকি। আসলে কৃষি করাটা কুবিয়ে মই দিয়ে এটা অনেক কষ্টের কাজ। যখন মানুষ গরু দিয়ে করতো তখনও কষ্ট করতো, কিন্তু তারপরেও এতটা কষ্ট হতো না, কারণ নিজের হাতে মই টানতে হতো না, গরুই মই টানতো।
আমি মই টানতে টানতে প্রায় শেষের দিকে চলে আসছি। আসলে যে কাজটা করতেছি সেটা একদিনের কাজ নয়, এটা আরও একবার কোবাতে হবে, তারপর মই দিতে হবে, তা আবার লাঠি দিয়ে বাইরে মাটি সমান করতে হবে। অনেক উপযোগী কাজ রয়ে গেছে এখানে। আমার ছোট ভাই রামিম, সে পানি নিয়ে আসছে আমার জন্য, কারণ এই কাজগুলো করতে গেলে গলা শুকিয়ে যায়।
রামিম লয়ে আইতে।
কারণ হচ্ছে কি এই রোদ্রের মধ্যে এই কাজগুলো অনেক কষ্টের, একটু পানি না খেলে স্বস্তি পাওয়া যায় না। যে কারণে ছোট ভাই রামিম পানি নিয়ে আসছে, আমি একটু পানি খাবো। ও আমার দিকে আসছে পানি নিয়ে, আর আমি একটু বসে পানি খেয়ে নেব। এইভাবে মাটি কুপিয়ে মই দিয়ে গলাটা এরকমভাবে শুকাইছে, মনে হয় যেন মরুভূমিতে বালু শুকিয়ে আছে। যে কারণে একটু পানি না খেলে স্বস্তি পাওয়াটা খুবই কষ্টের। আমি একটু পানি খাচ্ছি।
ভাই, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু বর্তমানে কৃষি বিলুপ্তির দিকে। কারণ কি ভাই জানেন? কৃষকের নির্দিষ্ট মূল্যের অভাব। এই যে ভাই পানিটা খাইতেছি, এই পানিটার স্বাদ আমি এখন বুঝতে পারতেছি, কারণ এই পানিটা আমার কতটুকু প্রয়োজনীয়। ভাই এই যে দেখছেন গামটা, এই গামটা ভাই এত সস্তা গাম না ভাই। যে কাজটা করছি, আগে এই কাজটা করার জন্য সাইডটা গরু ব্যবহার করতো, কিন্তু ভাই এখন এই কাজটা আমাদের একাই করতে হয়, কারণ এখন কৃষির এত মূল্যায়ন নাই। বর্তমানে কৃষি বিলুপ্তির দিকে, কারণ কি ভাই জানেন? কৃষির মূল্যায়নের অভাব। যদি কৃষকের মূল্যায়ন না করেন ভাই, তাহলে দিন দিন কৃষি বিলুপ্তি হয়ে যাবে। আগে আমাদের এলাকায় দেখতাম বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করতো, ধান, পাট। পাটরে বাংলাদেশের সোনালি আঁশ বলে, কিন্তু আমাদের দেশে পাট পাওয়াই যায় না। ভাই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যদি কৃষকদের মূল্যায়ন করেন তাহলে আবার কৃষি বেঁচে যাবে। অনেক কষ্টের কাজ ভাই, কৃষিকাজ এত সহজ কাজ না। আমাদের এমন গ্রামীণ পরিবেশের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটা আর লম্বিত করতে চাই না, আমি এখানে কি কৃষি কাজ করবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কষ্ট দিলাম তোরে, আগে যদি এক্সপোর্ট না হয় বুঝছস, তুই আয় তাই করার চেষ্টা করার।